মাশরাফিকে পেয়ে আমার কাজ অর্ধেক কমে গেছে, বললেন rangpur riders কোচ। জল্পনা চলছিল অনেকদিন ধরেই। অবশেষে আনুষ্ঠানিকভাবে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন bpl দল রংপুর রাইডার্সে যোগ দিলেন জাতীয় ওয়ানডে দলের কাণ্ডারি mashrafe বিন মর্তুজা। গত দুই আসর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অধিনায়কত্ব করা mashrafe এবার রংপুরের দলনেতা। ম্যাশকে পেয়ে ফ্র্যাঞ্চাইজি তো বটেই, খুশি হয়েছেন কোচ টম মুডিও। তিনি বলেছেন, ম্যাশ তার কাজ অর্ধেক কমিয়ে দেবে। বাংলাদেশের তুমুল জনপ্রিয় ক্রিকেটার mashrafe bpl গত চার আসরের তিনটিতেই অধিনায়ক হিসেবে শিরোপা জিতেছেন। গত চতুর্থ আসরে একাদশ সাজানো সহ বিভিন্ন বিষয় নিয়ে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে তার মনোমালিন্য হয়। এক পর্যায়ে টুর্নামেন্ট চলাকালীন টিম হোটেল ছেড়ে বাসায় গিয়েছিলেন। তৃতীয় আসরে চ্যাম্পিয়ন্স কুমিল্লার মুখ থুবড়ে পড়ার পেছনে এই কারণগুলো গুরুত্বপূর্ণ ছিল। সেই মাশরাফিকে সর্বোচ্চ সম্মানী দিয়ে দলে টেনেছে শিরোপা প্রত্যাশী Rangpur Riders. Chris Gayle, Samuel সহ বদ্রি সহ বিশ্বের তারকা ক্রিকেটারদের দলে ভিড়িয়ে চমক জাগানো rangpur riders এবার কোচ হিসেবে বেছে নিয়েছেন টম মুডিকে। এই হাই প্রোফাইল কোচ আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের হেড স্যার ছিলেন। ভারতীয় জাতীয় দলের কোচ হওয়ার দৌড়েও এগিয়েছিলেন। ম্যাশকে দলে পেয়ে তিনি খুব খুশি হয়েছেন। বলেছেন, ও আমার কাজ অর্ধেক কমিয়ে দেবে। উল্লেখ্য, ক্রিকেট প্রেমীদের পাশাপাশি ক্রিকেটারদের মধ্যেই তুমুল জনপ্রিয় mashrafe. তার নেতৃত্বগুণ বাংলাদেশ জাতীয় দলকে তলানি থেকে তুলে ক্রিকেটের নতুন শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অনেকেই তাই বলে থাকেন, ম্যাশের হাতে জাদুর কাঠি আছে, সেই কাঠির ছোঁয়াতে বদলে যেতে পারে যে কোনো দল। মাশরাফিকে পেয়ে এবার শিরোপার স্বপ্ন আরও বড় হয়েছে রংপুরের। নতুন দলে প্রিয় ক্রিকেটারকে পেয়ে উচ্ছ্বাসিত ভক্তরাও। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।